বাবার সাথে পরামর্শ করবেন, এলাকার প্রতিনিধি যারা তাদের সঙ্গে পরামর্শ করবেন, হুট করে সিদ্ধান্ত নেবেন না। ডালের লবণ একদিন কম হয়েছে, ভাতটা নিচে দিয়ে পুড়ে গেছে, বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে, একদিন পরে আসার কারণে আপনি সিদ্ধান্ত নিয়েছেন এই বউ দিয়ে সংসার চলবে না, এই রকমের সিদ্ধান্ত আপনি নেবেন না। গত পরশুদিন আমি উত্তরা দিয়ে আসছি বারিধারা মাদ্রাসায়, এখানে আমার একটা প্রোগ্রাম ছিল। আমি রাস্তার মাঝখানে দেখতে পেলাম একজন নারী একজন পুরুষ, এই দুইজন আমি দেখতে পেলাম 50 থেকে 55 বছর হবে এই পুরুষের বয়সটা। মহিলাটা তার স্বামীকে এই রকম হাত ধরে রেখেছে। আমি দেখতে পেলাম এই ভদ্রলোক প্যারালাইজড হয়ে গেছে, পাটা ভালো করে চলে না, হাতটা ভালো করে চলে না, এই সাইড তার অবশ হয়ে গেছে। অবশ বোঝেন তো, অবশ হয়ে গেছে। কিন্তু স্ত্রী তার স্বামীর খেদমত কিভাবে করছে, আমি সেই স্ত্রীর চোখের দিকে তাকালাম আর মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বললাম, আল্লাহ, আমাদের দেশে অনেক পুরুষের অবস্থা এইরকম হয়ে যায়, স্ত্রী যদি বিছানায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, আরেকটা বিয়ে করে, কিন্তু এই যে স্বামী প্যারালাইজড হয়ে গেছে, এই অসুস্থ স্বামীর খেদমত করতেছে এই স্ত্রী, এখনো পর্যন্ত এমন দরদি দরদি মা বাংলাদেশের জমিনে আছে, কথা ঠিক কিনা? স্বামীগুলো স্ত্রীকে এত আঘাত করে, এরপরেও বাবার বাড়ি রাগ করে চলে যায় না। দেখা গেছে হয়তো রাগ করে খায় না, কিন্তু ওই পাষাণ স্বামী, আপনি যদি ওই খাবারের সময় যদি একটু বলেন হা করো, একটা লোকমা মুখে দিয়ে দেন, ওই সময় দেখবেন বিবিটা ফেল ফেল করে কাঁদবে। মুহূর্তের ভিতরে আপনি যে তারে রাত্রবেলা নির্যাতন করলেন, তারে মারলেন, আঘাত করলেন, কথা দিয়ে আঘাত করে মানুষকে, ঠিক না? কথা দিয়ে আঘাত করে, লাঠি দিয়ে আঘাত করে, খবরদার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বুঝিয়ে দিলেন আর বললেন, আমি ফাতেমার গায়ে কোনোদিন আঘাত করি নাই, আমার ফাতেমাকে তুমি কোনোদিন মারবা না। আর একটা কথা বলি রে আলী, আমার ফাতেমা ইবাদতের পাগল, আমার ফাতেমাকে ইবাদত করার জন্য একটু সুযোগ দিবা তুমি। এই স্বামীরা শোনো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এমনি ভাবে খেদমত করে যাচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বললেন, স্বামী আমার একটু আনার খেতে মন চাইছে, আপনারাও আজকে আমাকে আনার খাওয়ালেন, আলহামদুলিল্লাহ। যারাই কিনেছেন, টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা বরকত দান করুন, বলুন আমিন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনার খেতে চেয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাজারে আসলেন কাজ করার জন্য, কাজ পেলেন না, যাও পেয়েছেন সামান্য কিছু পয়সা, এই পয়সা দিয়ে একটা আনার কিনেছেন। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একজন সায়েল, একজন ফকির বলল, ও নবীর জামাতা আলী, মেহেরবানি করে আপনার কাছে যদি কিছু থাকে আমাকে খেতে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, ফাতেমাকে দিব না ফকিরকে দিব, ফাতেমাকে দিব না ফকিরকে দিব, ফাতেমাকে দিব না ফকিরকে দিব। তিনবার চিন্তা ভাবনা করার পর চিন্তা করলেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। এতিমকে আপনি দূর করবেন না, যারা কিছু চায় তাদেরকে কিছু হলেও আপনি তাদেরকে দিয়ে দেবেন, আর আপনার রবের প্রশংসা আপনি সময় পেলেই আপনি করবেন। সুবহানাল্লাহ। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় মালিক তুমি শেষ বিচারের দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য তিনি আনার নেননি, ফকিরকে দিয়ে দিলেন। যখন ঘরের ভিতরে গিয়েছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের দিকে তাকিয়ে আছেন, স্বামীর হাত খালি কেন, মুখটা বেজার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুখ বেজার কেন, হাসেন আপনি, না হাসলে ভিতরে প্রবেশ করতে দেব না। সুবহানাল্লাহ। ফাতেমা, আনার কিনেছিলাম, রাস্তায় ফকির চেয়েছে, আমি দিয়ে দিয়েছি। বলে এটার জন্য আমি ফাতেমা আমি মন খারাপ করি নাই, কারণ আমার বাবার কাছ থেকে আমি শুনেছি, যখন কিছু পাবা তখন তুমি শুকর আদায় করবা, যখন কিছু হারাবা তখন তুমি সবুর করবা। ওয়াজাদনা শাকারনা লাম নাজিদু সাবারনা। যখন কিছু পাবা তখন শুকরিয়া আদায় করবা, যখন কিছু পাবা না তখন তুমি ধৈর্য ধারণ করবা। সুবহানাল্লাহ। আমার নবীর বয়স যখন 51 বছর, এই 51 বছর বয়স, 40 বছর বয়সে তিনি কোরআন পেয়েছেন হেরা পর্বতে। হেরা পর্বতে কোরআন পেলেন। হেরা পর্বতের দাম আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ওই পাহাড়ের ভিতরে এখনো ঘ্রাণ। আমার নবী যেই জায়গায় 5 বছর ধ্যান করেছেন, যাবেন উঠবেন, আমিও গিয়েছি, উঠেছি ওই জায়গায়। এরপরে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই রাতে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, সেই রাতের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআন দিলেন, রাতের দাম বেড়ে গেছে। বেজর রাত্রিতে দিলেন, আর এই রাত আপনি ইবাদত করবেন মাত্র 9 ঘন্টা, 9.5 ঘন্টা, ধরুন 7, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, তো এই 10 ঘন্টা, 9-10 ঘন্টা আপনি ইবাদত করবেন। 83 বছর 4 মাস ইবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার অ্যাকাউন্টে জমা করে দেন। 51 বছর বয়সে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা ডাক দিয়ে দুনিয়ার জমিন থেকে উপরের দিকে নিলেন। এই জায়গায় কিছু কথা আমাকে বলতে হবে, আপনাদেরও শুনতে হবে। শুনবেন? উনি পেশাব করতে যায়, উনি পেশাব করতে যায়, মেশিন দুর্বল কেন? নাকি দেখতেছে থুতু ফেলায়? আচ্ছা, হ্যাঁ, পেশাব ধরে রাখতে পারেন না তো বউ রাখবেন কেমনে? যন্ত্রপাতিটাও টাইট রাখতে হবে। এই কথা ঠিক কিনা? ও মা, এদিকটা খালি ছিল, আপনারা ভরে গেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো আখিরে মোনাজাত করবো আপনাদেরকে নিয়ে। বাবা তাড়াতাড়ি চলে আসো দোকান বন্ধ করে, যে যেখানে আছো চলো দুই ফোঁটা চোখের পানি মেরাজের রাত্রে, এই মেরাজের মাসে আল্লাহকে আমরা জমা দেই। আমিন বলেন। আমার নবীর বয়স 51 বছর চলছে। মাশাআল্লাহ, 51 বছর বয়স চলছে আমার নবীর। কালেমার দাওয়াত দিচ্ছেন মক্কার গলিতে গলিতে, লোকজন ভালোবাসে না। মা খাদিজা আমার নবীর পিছনে ছায়া হয়ে আছেন। কি হয়ে আছে? ছায়া হয়ে তবু পাশে রইব। এই যে কবি গান মিলাইছে না, অনেক সময় কিছুটা আমিও চিন্তা করি, অভিমান করে স্বামী স্ত্রী কথা বলে না, আর বলতেছে কথা বলো আর না বলো, ছায়া হয়ে তবু পাশে রইব। আরেকজন দেখে আমারে পছন্দ করে। আমাদের বাংলাদেশে তো এরকম, ওই যে বললাম না একটু আগে যে স্বামী অসুস্থ, অসুস্থ স্বামীরে বগলতলা হাত দিয়ে এমনি ধইরা তারপরে আস্তে আস্তে রাস্তা পার করতেছে। এরকম যদি বউ যদি অসুস্থ, রাখ আরেকটা বিয়ে কর, ঠিক না? খবরদার, এটা করবেন না।
এরকম রাগ গোসা করে বিয়ে করবেন না। বউ মরে গেছে অথবা এমন সমস্যা হয়ে গেছে, আপনার সংসার অনেক বড় প্রয়োজন, অথবা আরো XYZ বিভিন্ন কারণ আছে, এগুলোর কারণে করা যেতে পারে। ইসলাম রাস্তা খুলে দিয়েছে, 1 থেকে 4 পর্যন্ত অপশন আছে। শুধু খালি মডেল চেঞ্জ করার জন্য কইরেন না, মডেল চেঞ্জ করার জন্য এটার গাল সুন্দর, ওইটার গাল কালা, এটা এই ওইটা, এটার চুল একটু রেশমি, এটার চুল এইরকম না। কোন রকম ধৈর্য ধরে মনটা ভালো করে ভালোবাসা দিয়ে স্বামী স্ত্রী একসঙ্গে ইবাদত করেন, বাচ্চা কাচ্চার দিকে একটু মন মেজাজ দেন, ব্যবসাটা সুন্দর করে করেন, এরপরে তো দুনিয়া থেকে কবরে চলে গেলে দেখবেন আল্লাহ তাআলা সেই জায়গায় নাজ ও নিয়ামত কত আপনি চাইবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, এত এত আল্লাহ তাআলা আপনার জন্য বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। ভাই, সময় ভালো না, পরিবেশ ভালো না, দাঁড়ানো যায় না। নবীজির ওই সময়ের অবস্থাটা এইরকম। এই সময় পিছন দিক থেকে শেল্টার দিচ্ছেন ওনার বিবি খাদিজা, সুবহানাল্লাহ। শেল্টার দিয়েছেন কাফের চাচা আবু তালেব, শেল্টার দিয়েছেন আমার নবীকে। নিজে মুসলমান হয় নাই, কিন্তু আমার নবীকে কেউ যেন কটু কথা বলতে না পারে, আমার নবীর উপরে যেন কোনো প্রাণ নাশের কোনো কিছু না হয়, আবু তালেব সবসময় এই চিন্তা করতেন। আবু জেহেল নিজে উট নিয়ে সেই জেরুজালেম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছে দুইবার। কয়বার? কেন? ওই যে নবী বলছে যে আমি মেরাজে গেছি, আবু জেহেল কয় এটা সম্ভব কেমনে, এটা সম্ভব কেমনে? এখান থেকে আপনার ঢাকা পর্যন্ত কেউ যদি আপনাকে এই কথা বলে যে ভাই এই মংলা বাজার থেকে আমি আসরের নামাজের পরে চা খেয়ে এরপর আমি হাঁটা শুরু করছি, আমি সকালে ফজরের নামাজ পড়ছি গিয়ে বাইতুল মোকাররম, আপনি বিশ্বাস করবেন? কথা বুঝেন নাই? বিশ্বাস করবেন? সম্ভব না। পদ্মা সেতু হওয়ার কারণে এখন আপনি 4 ঘন্টায় যেতে পারেন, তাই বলে দুই পা দিয়ে হেঁটে হেঁটে আপনি, এটা এরকম না যে আপনি জিনের উপরে উঠে আপনি গেছেন, এইরকম আবেদ আপনি হইতে পারেন নাই। আপনি বলতে পারেন, কিন্তু আমরা এটা বিশ্বাস করব না যে এই মংলা বাজার থেকে আসরের পরে চা খাইয়া এরপরে আপনি ফজরের নামাজ যাইয়া পড়ছেন বাইতুল মোকাররম মসজিদে, এটা মিথ্যা কথা। আবু জেহেল ও বলে যে দেখি তো আমার ভাতিজার কি এমনি মাথা খারাপ হয়ে গেল, কি কয় না কয় যে এখান থেকে সে সেই জেরুজালেম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছে, দেখি কয়দিন লাগে। ও মা, 30 দিন লেগেছে উটের পিঠে বসে। এখন তো মাথা আরো খারাপ যে 30 দিন লাগলো যেতে, 30 দিন আমার আসতে। এইভাবে একবার না দুইবার আবু জেহেল মক্কা থেকে আপনার ফিলিস্তিন, ওই জেরুজালেম বাইতুল মুকাদ্দাস, বেথলেহেম, ওই বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা, যেটা ইহুদিরা এখনো দখল করে।